একজন নারী, আমার বয়স ৫০ ছুঁই ছুঁই। আমি স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যে এই ৫০ বছর পরে আমি আমার স্বামীর সাথে আর সংসার করতে চাই না। এমনই একটা কেস উঠেছে আদালতে। এক নারী, বয়স ৫০ ছুঁই ছুঁই, হঠাৎ করে জানিয়ে দিলেন তিনি আর সংসার করতে চান না। তিনি চুপচাপ নিজের মতো বাঁচতে চান, সব সম্পর্ক থেকে নিঃশর্ত মুক্তি চান। কিন্তু বিপরীতে তার স্বামী এই বিচ্ছেদ কিছুতেই মেনে নিতে পারছে না। তার যুক্তি, মেয়ে বড় হয়েছে, সংসার অনেকটাই গুছিয়েছে, এখন সময় দুজন দুজনকে মিলে একসাথে সময় কাটানোর। তবুও অনুপমা সেই নারীর নাম, তার নিজের মতো করে বাঁচতে চাওয়ার সিদ্ধান্তে সে অটল। শঙ্খনীল আর অনুপমা, এই দম্পতির গল্প অনেকেই জানে। সমাজে তারা সুখী দম্পতির উদাহরণ হিসেবে পরিচিত। ২৫ বছরের সংসার, একটি মেয়ে, সব মিলিয়ে বাইরের চোখে নিখুঁত পরিবার। অথচ আজ অনুপমা দাঁড়িয়েছেন বিচ্ছেদের জন্য কোর্টের রায় চেয়ে। বিচারক প্রশ্ন করলেন, আপনার স্বামী কি কোনো অন্য সম্পর্কে জড়িত? অনুপমা হাসি মিশ্রিত উত্তর, আজ ওর জীবনে আমি ছাড়া কেউ নেই, আমি ওর সবচেয়ে প্রিয়। তাহলে কি কোনো নির্যাতন করে, গায়ে হাত তোলেন? না, ওরকম কিছুই না। আমি নিজেও আয় করি, একজন কর্মজীবী নারী। আমার উপরে অত্যাচার করার সাহস হয়তো ওর হতো না, বললেন অনুপমা। তাহলে কেন? বিচারকের এই প্রশ্নে যেন জমে থাকা এক নদীর জল একসাথে বয়ে গেল। আজকের ভালোটা দেখেই আপনি বিচার করতে চাইছেন বিচারক মহাশয়, কিন্তু কেউ কি দেখেছে আমার গত ২৫ বছরের ক্লান্তি, প্রতিটি দিনের অভিমান, প্রতিটি রাতের চুপচাপ কান্না? আমার স্বামী একজন ভালো মানুষ, ভালো বাবা, ভালো অফিসার, কিন্তু ভালো প্রেমিক না, সে কোনো দিন হতে পারেনি। আমরা প্রেম করে বিয়ে করেছিলাম, বিশ্বাস ছিল এই সম্পর্কটা হবে বন্ধুত্ব, ভালোবাসা কিংবা যত্নে মোড়া। কিন্তু বিয়ের পরপরই সে প্রেমিক হারিয়ে গেল। বউ হওয়া মানে রান্না শেখা, কাজের ভার নেওয়া, শাশুড়ির অপমান সহ্য করা, এই সবই যেন স্বাভাবিক হয়ে গেল। আমি তখনও আয় করতাম, তবুও সংসারের প্রতিটি দায়িত্ব নিজের কাঁধে নিয়েছিলাম এই আশায় প্রেম ফিরে পাবো, কিন্তু তেমন কিছুই হলো না। শাশুড়ির গঞ্জনা, শারীরিক কষ্ট, অফিস আর ঘরের চাপ, সব কিছুর মাঝে আমি চাইতাম আমার স্বামী একটি বার পাশে এসে বলুক, চলো আজ দুজন মিলে এই কাজ করি, কিন্তু সে চুপ থেকেছে। সন্তান হওয়ার পর শরীরে কিছু বদল এলো, চোখের ঘুমের অভাব, কালি, গায়ে ক্লান্তি। তখন আমি বুঝলাম তার দৃষ্টিতে আমি কেমন যেন অচেনা। অফিসের চটকদার সহকর্মী তার কাছে হয়ে উঠল বেশি গুরুত্বপূর্ণ। আমি শুধু এক সংসার সামলানো মানুষ, প্রেমিকা নই। একবার নয়, বহুবার নয়, একবার বলেছি আমি প্রেম পেতে চাই, তোমার প্রেমিকা হয়ে থাকতে চাই। সে শুনেনি, তবুও কারণ মেয়েটার মুখের দিকে তাকিয়ে বাবার স্নেহ থেকে যেন তাকে বঞ্চিত করতে না হয়।
থেকেছি।
কিন্তু আমার স্বামী, সে কি একবারও আমার অভিমান বুঝতে চেয়েছে? সে আমাকে দিয়েছে সবচেয়ে ভালো বউয়ের খেতাব, বন্ধুত্বের সামনে আমার সহ্য শক্তির প্রশংসা করেছে, কিন্তু নিজের ভালোবাসাটা কোনোদিন তুলে দেয়নি। আমি আর একটিবার পাশে থাকতেও পাইনি, একটিবার জিজ্ঞাসা করাও পাইনি তুমি কেমন আছো। সে নিজের মতো জীবনের স্বাদ নিয়েছে, বন্ধুদের সাথে ঘোরা, রাত জেগে আড্ডা, নিজের সময় নিজের মতো কাটানো। কিন্তু আমার সময়, আমার ২৫ বছর সংসার করেছি, ২৩ বছর মায়ের দায়িত্ব পালন করেছি, নিজের জীবনকে ফুরিয়ে দিয়েছি যেন বিনিময়ে আমি পেয়েছি শূন্যতা। তবে আজ আর না, আমি আজ শুধু একজন ভালো বউ হয়ে বাঁচতে চাই না, আমি স্বাধীন মানুষ হয়ে বাঁচতে চাই। আমি সকালে সূর্য দেখতে চাই, রাতে ডায়েরি পড়ার, নিজের অনুভব লেখার সময় চাই। আমি চাই না ভোরে উঠে কারো জন্য চা বানাতে গিয়ে আমার ঘুম কেটে যাক। আমি একটু সুখ চাই, নিজের মতো করে একটু শান্তি চাই, যেন কাউকে বোঝাতে না হয়, একটু ভালোবাসা চাই নিজের জন্য। খুব বেশি কিছু কি চেয়েছি আমি? নারী হয়ে জন্মেছি বলে সারা জীবন দিয়ে যাব, আর কিছুই ফিরব না। মনুষ্যত্ব পেয়েছি বলেই না এই পৃথিবীর স্বাদ নিতে চাই। তাই আজ আমি নিজেকে মুক্ত করতে চাই, সম্পর্কের মেকি দায় থেকে নয়, জীবনের প্রতি নতুন ভালোবাসার খোঁজে। অনুপমার কথা শুনে পুরো আদালত স্তব্ধ। এমন সৎ এবং গভীর হৃদয়ের কথা শুনে কিছু বলার নাই। এই দাবি অনুপমার একার না, এই গল্পটা পৃথিবীর অনেক অনুপমার, কারো জানা নেই, তবে একটু বোঝা যায় জীবনের প্রতিটি সম্পর্কে হৃদয় ছুঁয়ে যাওয়া ভালোবাসা না থাকলে তা শুধু দায়িত্ব হয়ে পড়ে, আর দায়িত্বে মন তুষ্ট হলেও আত্মা হয়তো চুপি চুপি কাঁদে। গোটা জীবন থেকে আমাদের অনেক কিছু শিক্ষা দেওয়ার আছে। স্বামী স্ত্রী মানে এই নয় যে আমাদের মধ্যে প্রেম ভালোবাসা থাকতে নেই, আমাদের একটু বাইরে ঘুরতে যেতে নেই।